বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন, যদি সম্ভব হয় আমাদের সালামের উত্তরটা দিয়ে যাবেন। যাই হোক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মগ প্রিন্ট। যারা সিনামিক্সের মগে ছবি প্রিন্ট করতে চান, এই ধরনের সুন্দর একটি মগ রয়েছে আমাদের হাতে। এই ধরনের মগে যদি আপনি সিনামিক্সের মগে ছবি প্রিন্ট করতে চান, কাউ কাউকে হ্যাপি বার্থডে এবং বিবাহ বার্ষিকীতে অনুষ্ঠানের মধ্যে আপনি চাইলে তাদেরকে এই ধরনের মগ গিফট হিসেবে দিতে পারেন। তো আসলে এটি আসলে অনেক সুন্দর মগটি রয়েছে আমাদের হাতে। এই সিনামিক্সের মগটি যাদেরকে দিবেন তারা অনেক খুশি হবে, আমরা আশা করে থাকি। তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি, যার কারণে আমরা যে মগটি রয়েছে এটি আসলে সিনামিক্সের মগ। যারা ম্যাজিক মগে প্রিন্ট করার কথা ভাবছেন তারা যোগাযোগ করবেন, অসুবিধা নেই, আমরা করে দিতে পারবো। তো ম্যাজিক মগের খরচটা একটু বেশি, কুরিয়ান সার্ভিস সহ আমরা আটশো টাকা রাখি এক নাম্বারটা। যদি আপনাদের দরকার হয় তাহলে আমাদেরকে কল করবেন, শুধু শুধু কল করার দরকার নাই। যাই হোক, যদি সিনামিক্সের মগটি আপনারা নিতে চান, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি। আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমেলের মাধ্যমে আমাদেরকে ছবি পাঠিয়ে দিবেন, আমরা মগ প্রিন্ট করে আপনাদেরকে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। এক থেকে দুই দিনের মধ্যে আপনাদের এলাকায় চলে যাবে ইনশাল্লাহ। তো আপনারা দেশের বাহির থেকে যারা ভাবছেন যে প্রিয়জনকে এ ধরনের একটি মগ উপহার হিসেবে দিবেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদেরকে ফোন করবেন, কথা বলে আমরা আপনার মগটি ঠিকানাভাবে আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো যারা এই ধরনের মগের চিন্তা ভাবনা করছেন, শুধু লোগো, অনেকে চাচ্ছেন যে লোগো দিব আর অন্য কিছু দেওয়ার দরকার নাই, সেটি হচ্ছে অফিস এবং অন্যান্য অনুষ্ঠানের জন্য করে আমরা করে থাকি। তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুরে। যারা গাজীপুরে রয়েছেন আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানে আসলে আপনি এক ঘন্টা বসে থেকে নিতে পারবেন।